উপস্থিত রয়েছেন আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সহসাংগঠনিক এবং সাবেক জেলা ছাত্র দলের ভারপ্রাপ্ত সভাপতি, সিলেট মহানগর বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক, সাবেক কাউন্সিলর আমার শ্রদ্ধাভাজন বড় ভাই হুমায়ুন কবির শাহিন ভাই সহ আজকের মাননীয় সভাপতি এবং মহানগর কৃষক দলের নেতৃবৃন্দ সহ এই শাহপরান থানা এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি বিজয়ের মাসের সংগ্রামী শুভেচ্ছা। সুপ্রিয় উপস্থিতি, আসলে আমি বক্তব্য দেওয়ার মতো এখানে মানে ভাষা আমার জানা নেই। এখানে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই রয়েছেন, উনি দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। তো আমি শুধু বলতে চাই, আমরা গত সতেরো বৎসর জেল, জুলুম, নির্যাতন, এই বাকশাল বাহিনীর যন্ত্রণায় আমরা অতিষ্ঠ হয়ে আমরা অনেক কষ্ট করে আমরা কবরে ঘুমিয়ে, কবরের পাশে ঘুমিয়েছি, কবরস্থানে ঘুমিয়েছি, আমরা সাগরের পাড়ে ঘুমিয়েছি, আমরা জঙ্গলে গিয়ে ঘুমিয়েছি। আমরা কোনোদিন আমাদের মা বাবা ভাই বোনের পাশে থাকতে পারিনি। দিন রাত আমাদের চলছে মশার কামড় খেয়ে খেয়ে আমরা সতেরো বছর গিয়েছে। এই বিজয়ের মাসে আমি বলতে চাই, এই বাকশাল বাহিনী যেভাবে আমাদেরকে নির্যাতন করেছিল, আমার সহকর্মী ভাইদেরকে গুম করেছে, আমার সহকর্মী ভাইদেরকে খুন করেছে, আমাদেরকে এভাবে নির্মমভাবে হত্যা করে আমাদের ভাইদেরকে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে, আমরা এসব স্মৃতি বলবো না। সুপ্রিয় বন্ধুরা, আগামীতে ফেব্রুয়ারি মাসে নির্বাচন বারো তারিখ তফসিল ঘোষণা করেছে। এই নির্বাচনকে বানচাল করতে একটি একটি দল উঠে পড়ে লেগেছে, কিভাবে এই নির্বাচনকে পিছিয়ে নেওয়া যায়। আপনারা দেখছেন আমার এই জুলাইয়ের আন্দোলনের এক ভাই গতকালকে মারা গিয়েছে। সে ভাইকে ভাইকে উদ্দেশ্য করে তারা যে বিভিন্ন পত্রিকায় অফিসে ভাঙচুর চালিয়েছে, এই দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে। এর কারণ হচ্ছে কোনো মধ্যে যদি এই আগামী বারো তারিখ পিছিয়ে যায় তাহলে তারা সুযোগ সুবিধা আরো একটু বেশি পাবে। তবে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুদ্ধমুখী দল, এই শহীদ রাষ্ট্রপতির দল যুদ্ধমুখী দল, শহীদ রাষ্ট্রপতি দলকে যেভাবে গড়ে তুলেছে এই দেশ, এই দলের নেতৃবৃন্দ।